ভদ্রতা, ক্ষমাশীলতা, এই গুণগুলো এর মুসলমানের অলঙ্কার। মুসলমান মানে শান্তির বার্তাবাহক। মুসলমান মানে চোখে অশ্রু, অন্তরে ভালোবাসা। আজ এই দুনিয়ায় কেউ এখন বংশের কথা বলে, মুসলমান তখন বলে, আসসালামু আলাইকুম, শান্তি হোক তোমার উপর। আমাদের ধর্ম ইসলাম কখনো কারো গায়ে হাত তুলতে শেখায় না, বরং শেখায় অন্যের কষ্টে কাঁদতে আর নিজের সুখে অন্যকে জড়িয়ে ধরতে। কেউ কষ্ট দিলে মুখে বলি না, আল্লাহ দেখছেন। এই বিশ্বাসেই আমরা সব মেনে নিই। আর যদি কেউ সত্যিকারের মুসলমানের চেহারার দিকে তাকায়, তবে সে দেখবে একটা কোমল মায়াবী মুখ, যার অন্তরে কেবল আলো আর ঠোঁটে ইয়া আল্লাহ এর কান্না। এই ছোট্ট বার্তা যদি হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে শেয়ার করুন এই কথা। মুসলমান মানে দয়া, ভালোবাসা আর ক্ষমার প্রতিচ্ছবি।